দূর থেকে কিভাবে শত্রুকে একেবারে ধ্বংস করবেন, শত্রুকে শেষ করে ফেলতে পারবেন, তো তারই একটা মহাশক্তিশালী মৃত্যু বানবিদ্যা নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে বিদ্যাটা আপনাদেরকে দেখাবো, এই বিদ্যাটা সব থেকে পৃথিবীর সব থেকে পাওয়ারফুল বান মারণ বিদ্যা, সব থেকে মহাশক্তিশালী মৃত্যু বান বিদ্যা। শত্রু যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় পালোয়ানি হোক না কেন, সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে ভিউয়ার্স, এই বিদ্যার মাধ্যমে মাত্র তিন দিনের মধ্যে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাকে কি করতে হবে এই কাজটা করার জন্য এবং কোন সময় কাজটা করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ সুষ্ঠুতার নিয়ম আমি আপনাদেরকে বলে দেব। তবে অনুরোধ একটাই, ভিডিও অর্ধেক দেখে চলে যাবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন, আপনার সমস্যার সমাধানও করতে পারবেন। আর যদি আপনি অর্ধেক ভিডিও দেখে চলে যান, আপনার সমস্যার সমাধানও করতে পারবেন না, কাজটাও করতে পারবেন না, এবং কি সঠিক ব্যক্তিটাকে আপনি চিহ্নিত করতে পারবেন না। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিদ্যাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই বিদ্যাটা আমার পরীক্ষিত বিদ্যা, আমি কয়েকবার কাজ করেছি। তো আপনারা জানেন যে আমি পরীক্ষিত বিদ্যাগুলো আপনাদেরকে দেই। তো এটার জন্য আপনারা কাজটা করবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন। সম্মানিত ভিউয়ার্স, এই কাজটা আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন শুধুমাত্র করতে পারবেন, এবং কি এটার সময় হচ্ছে রাত্রে একটা থেকে রাত্রে তিনটার মধ্যে আপনাকে কাজটা সারতে হবে, এছাড়া অন্য কোনো সময় কাজটা করলে হবে না। তো এর জন্য আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে ভিউয়ার্স। কিছু জিনিসের মধ্যে থেকে কিছু একটু কষ্টসাধ্য হবে জিনিসগুলো সংগ্রহ করতে, তবে আপনারা যদি সংগ্রহ করতে পারেন, কারণ মানুষকে একটা মানুষকে মারা কিন্তু এত সহজ না, এত সহজে কিন্তু একটা মানুষ মরে না। তো দেখা গেছে অন্য কোনো তান্ত্রিককে বা কোনো কবিরাজকে টাকা না খরচ করে না দিয়ে, হ্যাঁ, তো দেখা গেছে অনেকে এসে বলেন যে ভাই আমি অমুক তান্ত্রিককে টাকা দিছি কাজ হয় নাই, তমুক তান্ত্রিককে টাকা দিছি কাজ হয় নাই। তো ভাই কাউকে টাকা দেওয়ার দরকার নাই, আপনি এক কাজ করেন, আপনি যে বিদ্যাটা আমি দিতেছি আপনি মনোযোগ সহকারে শুনেন, এই বিদ্যাটা আপনি নিজে কাজ করেন। এই বিদ্যাটা আপনি যদি নিজে কাজ করতে পারেন তাহলে আপনার কারোর কাছে যাইতে হবে না, এবং আপনার শত্রুকে আপনি মাত্র তিন দিনের মধ্যে ধ্বংস করতে পারবেন। এটা আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, তো এই বিদ্যাটার জন্য আপনাকে কয়েকটা জিনিস সংগ্রহ করতে হবে। সেটা হচ্ছে ভিউয়ার্স, আপনাকে শ্মশান থেকে কালি সংগ্রহ করতে হবে। কালি অর্থাৎ কয়লা, যে শ্মশানে যে মরা পোড়ানো হয়, মরা পোড়ানো পরে যে কয়লাগুলা পড়ে থাকে, সেই কয়লাগুলাকে আপনাকে সংগ্রহ করতে হবে। এবং কি তিনটা লোহার তাবিজ বানিয়ে নিতে হবে, কিনলে হবে না, আপনারা বানিয়ে নেবেন, তিনটা তাবিজ বানিয়ে নেবেন। তবে বিষয় হচ্ছে বলবেন যে ভাই তাবিজ কোথায় গিয়ে বানাবো, তাবিজ বানাইতে গেলে লজ্জা করে বানাইতে পারি না। ভাই সেই ক্ষেত্রে তো আমি কিছু বলতে পারবো না। তাবিজ অবশ্যই আপনাকে বানাইতে হবে। একটা তাবিজ তো তেমন কোনো বড় কোনো বিষয় না, তিনটা তাবিজ বানায় আনবেন, একটা মাটির পুতুল নেবেন, শ্মশান থেকে কয়লা সংগ্রহ করবেন, আর কবরস্থানে থেকে আপনারা কাফনে।